আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আমি Nasima Multi Volg 22 channel থেকে। আশা করি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, দয়া করে ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমি আজকে আপনাদের মাঝে তেমন কিছু না বলবো যে আমি একটা নারী, আর একটা নারী জানি না কোন নারীর বিষয়টা, অন্য সব নারীর বিষয়টা আমি নাই বলি, কারণ আমি আমারটাই বলি যে আমি এত পরিশ্রম করে যে অনলাইনে কাজ করতে এসেছি, অবশ্য সেটা আমি শখে আসি নাই। সেই কথাগুলোই আমি আজকে আপনাদের বলবো যে দেখুন, আপনাদের একটা like, comment, share, follow, subscribe এটি আমার খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। আপনারা দয়া করে আমায় একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন, একটু সাবস্ক্রাইব করে দেন, কারণ আপনাদের ছাড়া আমার আগানো সম্ভব না। আপনারা অবশ্য জানেন, আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি যে আমি কেন এসেছি অনলাইনে কাজ করতে। দেখেন, এত পরিশ্রমের পরে আজকে আমি অনলাইনে কাজ করতে এসেছি, সেটা এমনি এমনি না, হয়তো কোনো প্রয়োজনেই আসছি। তবে এতটুকু বলবো যে আমি অনেক পিছনে অনেক কথা শুনতেছি, সামনেও শুনতেছি, বা আরো সামনে হয়তো বা শুনতে হতে পারে, বাধা অনেক আসতেছে, কিন্তু তারপরও আমি আপনাদের সামনে আছি বা আপনাদের সাথে এত কষ্ট করে আমি ভিডিওটা বানাই। না আছে ঘুম, না আছে ঠিক মতো খাওয়া, না আছে নিজেকে সময় দেওয়া, পারি না নিজেকে একটু সময় দিতে। সন্তানদের কথা তো বাদই নেই, দুটি সন্তান আছে আপনারা জানেন, ওদের আমি একটু সময় দিতে পারি না। একটা মা হিসাবে তো ওরা যেইভাবে কাছে পাওয়ার কথা আমি সেভাবে পারি না থাকতে, সেটা অবশ্য আপনারা জানেন। আমি টিউশনি করি, টিউশনি করলে আমি পারি না আমার সন্তানদের একটু সময় দিতে। আমার মেয়ে আমার হাতে ভাত ছাড়া ও পেট ভরে কখনোই খায় না, আগেও খায়নি, এখনো খায় না, না খেয়ে থাকে তারপরও খায় না। আর আমি সময়ও পাই না যে ওকে আমি খাইয়ে তারপরে আমি যাব, কারণ অন্যের বাসায় টিউশনি করলে তাহলে তো আর কখনো ওই করা যায় না, নিজের সবকিছু ঠিক রেখে তারপরে তো আর যাওয়া যায় না। আর যদি সেটা করতে যাই তাহলে টিউশনি থাকে না, কি করব বলেন? তারপরে দেখেন সংসারে তো কাজকর্ম আছেই, সব কাজগুলো তো করতেই হয়। সে কাজগুলো করে তারপরে টিউশনি করে তারপরে একটা ভিডিও বানাই আমি। না নিজেকে সময় দিতে পারি, না সন্তানদের সময় দিতে পারি। অনেক সময় সন্তানরা বায়না করে এটা খাবে না ওটা খাবে, আমি সময়ের সুযোগ পাই না বলে তাদের সেটাও দিতে পারি না। মানে তাদের অনেক সময় ঘরে থাকলেও আমি তাদের বানিয়ে খাওয়াইতে পারি না সময়ের কারণে, কারণ বাসায় থাকি না, ওখানে ওখানে তো টিউশনি করি, সেখানে থাকি, ইচ্ছে করলেও আমি পারি না। তো সেজন্য আপনাদের কাছে অনুরোধ আমার, দয়া করে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আমি এত পরিশ্রম করার পরও একটা ভিডিও বানাই, একটা ভিডিও বানাইতে আমার কত কষ্ট হয় সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তো তার মধ্যে এত কিছুর পরেও যদি আবার বাধা থাকে, একটা মানুষ কিন্তু একা কখনো আগাইতে পারে না যদি তাদের আপনারা যদি হেল্প না করেন, যদি পিছনে সাপোর্ট না থাকে, সামনে যদি কারো হাত না থাকে, কখনোই সম্ভব না একটা মানুষের আগানো। তো আমি সেজন্য আমি একটা কথাই আপনাদের বলবো, বারবার বলতেছি যে আমি আপনাদের ছাড়া কখনোই পারবো না সামনে আগাতে, আপনাদের ছাড়া পারবো না আমি আমার সন্তানদের নিয়ে ভালোভাবে চলতে।
প্লিজ আপনারা আমাকে দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেন, আমার আপনারা একটু ফলো দিয়ে পাশে থাকেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো নাও লাগে, দেখতে ইচ্ছে নাও করে, তাও একটু ভিডিওটা ছাইরা একটু ওয়াচ টাইমটা বাড়িয়ে দেন, কারণ আপনাদের এতটুকু সহযোগিতায় আমি একটু ভালোভাবে থাকতে পারি। আর পিছনে যে মানুষ কথাগুলো বলতেছে অনলাইন নাকি খারাপ, অনলাইনে ভালো মানুষ আসে না কাজ করতে। তো আমি জানি না আমি কি খারাপ কাজ করতেছি, তবে যতটুকুই করি সেটা আমার প্রয়োজনে করি, আমি অপ্রয়োজনীয়ত করছি না কিছু। তো সেজন্য আপনাদের আমি বলতেছি যে প্লিজ দয়া করে আমায় সাবস্ক্রাইবটা করে দেন, ফলো দিয়ে পাশে থাকেন। আপনাদের একটা সাবস্ক্রাইবে একটু ফলোতে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি। আপনারা দয়া করে আমার সাথে থাকুন। জানেন, আমার অনেকেই আমাকে অনেক কথা বলতেছে, আমি চাই তাদেরকে আমি শুধু এভাবেই জব দিতে চাই। তারা বলে আমি নাকি কখনোই পারবো না, কিছুই আমাকে দিয়ে সম্ভব না, অনলাইনে কাজ নাকি সবাই করতে পারে না, সবাইকে দিয়ে সম্ভব হয় না, সবাই এত কিছু করতে পারে না। কিন্তু আমি চাই, দেখিয়ে দিতে চাই যে ইচ্ছে শক্তিটা সবচেয়ে বড়। ইচ্ছে শক্তি যদি থাকে তাহলে আগানো সম্ভব। আর সেই ইচ্ছে শক্তিটার সাথে আপনারা যোগ দিবেন, আপনারা আমার সাথে থাকবেন। আমি তো প্রতিবাদ করতে পারি না, এটাই আমার প্রতিবাদ। আপনারা যদি আমার সাথে থাকেন আমি তাদেরকে জব দিতে পারবো। আমার ভিতরে অনেক কথা জমে আছে, সেটা আমি সফল না হওয়া পর্যন্ত প্রকাশ করতে পারছি না। তাই দয়া করে আপনারা আমাকে সহযোগিতার হাত বাড়ান, আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দেন, আপনারা ফলো করেন, আমার সাবস্ক্রাইব করে দেন, আমি যেন সেই কথাগুলো প্রকাশ করতে পারি। আমাকে এখন তো কেউ জিজ্ঞাসা করে না আমি কেমন আছি, কিন্তু আমি অনলাইনে কাজ করতে আসলে কেন তাদের মাথা ব্যথা আমি বুঝতে পারি না।
তো সেটাই আমি আপনাদের মাঝে বলতে চাই। সেটা আমার ভিতরে অনেক কথা জমে আছে, সেটা আমি আপনাদের সাথে প্রকাশ করতে চাই, কিন্তু আমার সেই সুযোগটা দেন, আমি প্রকাশ করব আপনাদের সাথে। সেটা আপনারা আমায় যদি একটু সুযোগ দেন, তাহলে আমি প্রকাশ করতে পারি। আপনাদের ছাড়া আমি প্রতিবাদও করতে পারছি না। এখন যদি আমি থেমেও যাই, তাহলে তারাই জিতে যাবে। আর এখন যদি আপনারা যদি আমাকে সাপোর্টও না করেন, তাহলে তারা জিতে যাবে, আর আমি হেরেই গেলাম, তাহলে আমি হেরেই যাব। আর আমি জানি, আমি বিশ্বাস করি, যদি ইচ্ছে হয় তাহলে অনেক দূর আগানো যায়। ইচ্ছে শক্তিটা অনেক বড়, এটা বিশ্বাস করে আমি কাজ করতেছি। আমি তাদের কথায় পিছু পা হচ্ছি না। তো সেটা যদি আপনারা আমার একটু সাপোর্ট করেন, তাহলে আমি শক্তিটা আরো বেশি পাই। তাই দয়া করে আমায় একটু সাপোর্ট করেন। আপনাদের ভালোবাসাটা আমায় দিয়ে সাপোর্ট করেন। আপনাদের একটু সময় আমার দিয়ে আমার ভিডিওটা ছেড়ে রাখেন, আমাকে একটু ওয়াচ টাইম বাড়িয়ে দেন। আর দয়া করে আপনারা যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যদি কোনো ভুল করে থাকি, তাহলে সেটা কমেন্টে বলে যাবেন। আমি সে ভুল ধরে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব বা আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তবে দয়া করে কেউ আমায় ভুল বুঝবেন না। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমায় একটু সহযোগিতা করেন, একটু পাশে থাকেন, একটু সাথে থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন, like comment share করে দেন। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি Nasima Multi Volg 22 channel থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।